আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন আসছে সুদূর কিশোরগঞ্জ থেকে, নাম তার রুমা। আপনারা দেখতেই পাচ্ছেন সে হাঁটাচলা করতেছে। হাঁটাচলা করার কারণ একটাই যে আসলে আপনারা অনেকেই বলেন যে মেয়ের পা, হাত পা, নাক মুখ আছে কিনা বা কিরকম শরীরের কি অবস্থা, এটা দেখাবার জন্য আসলে আমাকে হাঁটাই চলাই দেখাইতে হয়। আর ভাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে কল করবেন। আর এই আপুটির সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তো আপু আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রোমা।
রুমা। বর্তমান বয়স?
বর্তমান 25।
25 বছর চলে।
হুম।
আচ্ছা আচ্ছা, 25 বছর চলে। আপনি কি বিবাহিত?
না না, আমি বিবাহিত না।
বিবাহিত না। 25 বছরের মেয়ে এখনো বিয়ে হয়নি, এটা কারণ কি?
কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিটা তো একটু সমস্যা, তার জন্য।
কি সমস্যা আপনার ফ্যামিলিতে?
সমস্যা হচ্ছে আমরা তিন বোন, আমি বড়, তা আমার সংসারটা চালায় নিতে হয়। আমার বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো তাই যাই হোক ওইটা বলতে চাই না কি অ্যাক্সিডেন্টে মারা গেছে, কি জন্য মারা গেছে। তো হচ্ছে এখন আমার হচ্ছে এই সংসারটা চালাইতে হইতেছে, অনেক কষ্ট হচ্ছে। আর আমি একটা গার্মেন্টসে জব করতাম, সেই চাকরিটাও চলে গেছে। তো আমি অ্যাবসেন্ট করছিলাম, তো তার জন্য চলে গেছে। এখন তো আমার সংসার চালানো অনেক কষ্ট।
মানে অ্যাবসেন্ট করছিলেন কেন?
আমি শারীরিক অসুস্থ ছিলাম, তাই যাইতে পারি নাই। অ্যাবসেন্ট হয়েছে 10 দিনের উপরে, তাই আমাকে অফিস থেকে ই করছে।
না করে দিছে।
হুম,
এই ঈদের আগে আপনাকে না করে দিল, এখন তো তাহলে অনেক সমস্যার মধ্যে আছেন।
অনেক সমস্যা। হাতে একটা ফোন ছিল, সেটাও আমি বিক্রি করে দিছি, আমার ফ্যামিলিতে সমস্যা।
ফোনও বিক্রি করে ফেলেছেন।
হুম।
কি ফোন ছিল? Touch phone?
হ্যাঁ, টাচ ফোন ছিল।
আচ্ছা, এই একটা ফোন বিক্রি করা কয়দিন চলবেন আপনি?
কি করব এখন তো মনে করেন যে নাই মামা চেয়ে কানা মামা ভালো, এখন তো চলতে হবে যে কোনো কষ্ট।
আপনার ছোট দুই বোনের বয়স কত?
ছোট বোনের বয়স হচ্ছে একজন ক্লাস 10-এ পড়ে, আরেকজন হচ্ছে 8-এ পড়ে।
আচ্ছা যাই হোক, আপনার জন্য পড়ালেখার কথাটাই আসলো, তো আপনি লেখাপড়া করছেন কতদূর?
হ্যাঁ, আমি পরীক্ষার্থী ছিলাম, কিন্তু দিতে পারি নাই। আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো তার সমস্যা, টাকা পয়সা তার।
আপনার বয়স 25, তাহলে আপনি পরীক্ষার্থী ছিলেন, তাহলে নিশ্চিত তখন 15 বছর বয়স ছিল আপনার।
হুম।
তাহলে আপনার বাবা যদি মারা গিয়ে থাকে হিসাব করলে তাহলে 10 বছর আগে মারা গেছে।
হ্যাঁ
আচ্ছা, মারা গেছে এটা বলতে পারবেন না, কারণ কি?
হ্যাঁ, আমার বাবা হচ্ছে মারা গেছে অ্যাক্সিডেন্টে। ওই আমাদের ডাঙ্গাপুর এলাকায় একটা জায়গা আছে, ওই জায়গাটা না মানুষগুলো খুব খারাপ। কিভাবে আমার বাবাকে মেরে ফেলেছে আমি বলতে পারি না, তো আমি এটা বলতে চাই না। আমার
এই জন্য বলতে চান না? না, আচ্ছা যাই হোক, সমস্যা নেই, আমরা শুনতেও চাই না যেহেতু আপনি বলতে চান না।
হুম।
তা আপু, এখন আপনি যে আমার এখানে আসলেন, আমার এখানে আসার সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
ভাইয়া, আপনার এখানে আসা হচ্ছে আমাদের এলাকার একটা আপু তো এরকম সমস্যা হয়েছিল, ওর বিয়ে হয় না, তো বলতেছে যে আমার সাথে তুমি যাবা, যে আমারও তোমার মতো একটা কাহিনী হয়ে গেছে। তো আমি ঢাকা গেছিলাম, এখন আমার ওই যে ওদের ইতে যাইয়া যে কাজ করছি, কথা বলছি, তারপরে ভাইয়া আমাকে একটা বিয়ে দিয়ে দিছে। এখন আমি ভালোভাবে চলতে পারতেছি। চলো তুমি যা, তুমিও যাবে আমিও যাব। পরে আমি আসলাম।
মানে এই আপনি নিয়ে আসছে বিধায় আপনি আসছেন, ওনার সাহসী আসছেন।
হুম, ওনার সাহসী আসছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে 25 বছর বয়স, আপনার ফ্যামিলির থেকে মানে বাবা মারা যাওয়ার কারণে কি বিয়ে সাথে কোনো ব্যবস্থা করা হয় নাই?
না না, যদি আমি বিয়ে করি তাহলে আমার ফ্যামিলিটা কিভাবে চলবে, তার জন্য আর আমি বিয়ে করতে রাজি হই নাই।
তো এখন 25 বছর বয়স হয়ে গেছে, তাহলে এখন তো রাজি হইলেন, এখন কেন আসলেন?
এখন মনে করেন আমাদের ফ্যামিলিতে তো আমরা তিন বোন, বোঝা হয়ে যায় মার জন্য। তাই আমার যদি একটা কোনো ব্যবস্থা হয় তাইলে আমার মায়ের গায়ের একটা চাপ কমলো।
চাপ কমলো, চাপ কমার কারণে আপনারা চাচ্ছেন যে নতুন করে একটা বিয়ে শাদী করে মানে
হুম। হুম।
সংসার করার জন্য।
হ্যাঁ।
যে আপনি যদি সংসারে চলে যান তাহলে আপনারা যদি ছোট দুই বোন মা, এদেরকে কি দেখবে? আপনারা বললেন এদেরকে আপনি দেখতেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, কিভাবে, কিন্তু আমার মায়ের মাথার উপরে তো একটা চাপ আছে। আর হচ্ছে কি ভাইয়া, আমার তো এখন অনেক বয়স হয়ে গেছে, আমার যদি এখন বিয়ে না হয় তাহলে আমার তো আর পরে বিয়ে হবে না, কেউ আমাকে বিয়ে করবে না বেশি বয়স হয়ে গেলে। তার জন্য আমি এখন বিয়ে করতে চাচ্ছি, কেউ যদি আমাকে বিয়ে করে।
আচ্ছা, এখন ব্যাপারটা হলো যে আপনি কেমন ধরনের মানুষ আপনার পছন্দ, আপনি কি ধরনের মানুষ পছন্দ করতে চান?
আমার হচ্ছে এরকম ধরনের একটা ছেলে পছন্দ যে অন্য কোনো মেয়ের দিকে নজর দিবে না, মানে খারাপ কোনো কিছু খাবে না, মদ গাঁজা। আর হচ্ছে কি প্রবাসী যেহেতু বউ মারা গেছে তাহলেও আমার চলবে, আমি ওদেরকে বিয়ে করব। আর হচ্ছে কি আমি
আচ্ছা, যাই হোক, এখন আপনি তো অবিবাহিত, আপনি কি কোনো যদি বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায় যার বউ নাই, এরকম পুরুষ হলে বিয়ে করবেন?
হ্যাঁ, সমস্যা নাই, যদি বউ নাই মারা যায় তাহলে আমি বিয়ে করতে রাজি।
কেন আপনি অবিবাহিত একটা মেয়ে কেন এটা করবেন?
কি করব এখন, আমার ফ্যামিলিতে তো আর এত টাকা পয়সা নাই যে আমাকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিবে। মানে এখনকার বিয়েতে ছেলেদেরকে অনেক কিছু দিতে হয়, ডিমান্ড, কিন্তু আমার তো মা ওগুলা পারবে না, তার জন্য আমি রাজি।
তার জন্য মানে এখন নিজেকে কনসিডার করতেছেন।
হুম।
আপনার উচ্চতা কতটুকু জানা আছে?
হ্যাঁ, 5 ফুট 2।
5 ফুট 2 ইঞ্চি। ওজন জানা আছে?
হুম। ওজন 50 কেজি।
আচ্ছা, এখন আমার বেশি একটা প্রশ্ন, আপনার সাথে ফোন বিক্রি করে ফেলেছেন, তো এখন আপনার সাথে যোগাযোগ কিভাবে করাবো আমি?
হুম। হয়তো কিছুদিন আপনার সাথে থাকবো, যদি আপনাকে ফোন দেয় তাহলে আমি আসবো ওখানে। যদি আমাকে বিয়ে করতে চায় কেউ তাইলে আপনি আমাকে বিয়ে দেবেন।
দর্শক, ও বলতে চাচ্ছে যে আমার যে যেখানে আমার অফিস বা অফিসের পাশে যে মানুষ থাকার জন্য যে রুমটা আছে সেখানে থাকতে চাইও, থেকে অপেক্ষা করতে চায় যে তো আমি স্ক্রিনে যদি আমার নাম্বারটা দিয়ে দিই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি যোগাযোগ করলে আমার ফোন দিয়ে কথা বলে বিয়ে শাদীর ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এটাই তো আপনার কথা নাকি?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আমি বুঝতে পারছি ওর কথাগুলি। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার কিছু বলার আছে। কেউ যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে তো করবে, আর যদি না করতে চায় তাহলে আমার জন্য দোয়া করবে যাতে আমি একটা ভালো পাত্র চাই, আমি বিয়ে করে সারা জীবন সুখে থাকতে পারি।
দর্শক, আমরা আর এই গল্পটি বাড়াচ্ছি না, এই গল্পটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।